বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Cap Nutrum Eye ওষুধ সম্পর্কে। ওষুধটি চোখের ভিটামিন। ওষুধটির জেনেরিক নাম অ্যান্টিঅক্সিডেন্ট আই ভিটামিন। এই ওষুধের উপাদান আছে vitamin C, vitamin E, zinc, lutein এবং কপার উপাদানের সমন্বয়ে প্রস্তুতকৃত। প্রস্তুতকারক company the Acme Laboratories Limited. আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা। কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি, কোন কোন রোগে ব্যবহার করা হয়, এটাই বোঝায়। তো কার্যকারিতা, রাতকানার সমস্যা দূর করে। যারা যারা চোখের কম দেখেন তাদের এই সমস্যা দূর করে। চোখের ঝাপসা দেখার সমস্যা দূর করে। চোখের পাওয়ার কমে গেলে সমস্যা দূর করে। যাদের চোখে কোণে পানি জমে ও চোখের কোণে ময়লা জমে এই সমস্যা দূর করে। যাদের চোখে দিন দিন শুকিয়ে যাচ্ছে তারাও খেতে পারবেন। চোখের লোহিত কণিকার সমস্যা দূর করে, চোখের রক্ত স্বল্পতার সমস্যা দূর করে, চোখের ছানির সমস্যা দূর করে ইত্যাদি সমস্যায় কার্যকর ঔষধ। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ঔষধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি। সেবনবিধি মানে এই ওষুধ কীভাবে খেতে হবে, কোন বয়সে কতটুকু খেতে হবে, এটাই বোঝায়। তো সেবনবিধি 12 বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক একটি ক্যাপসুল দিনে একবার সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে এটাই বোঝায়। তবে সমস্যা হবে এমন কোনো কথা নয়, কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো অবসাদ, দুর্বলতা বোধ করা, গ্যাস্ট্রিকের সমস্যা হওয়া, পেট ব্যথা, পেট ফাঁপা, বমি ভাব, পাতলা পায়খানা ও ডায়রিয়া দেখা দিতে পারে। সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আর তা আল্লাহ ভীরু ব্যক্তিবর্গ ছাড়া অন্য সকলের কাছে নিশ্চিতভাবে কঠিন। সূরা আল বাকারা আয়াত 45।